হলো দাদা বলো জহো দাদা জহো বলো দাদা বলো বলো দাদা বলো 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 আ বললো হলো আట్లా বনের ঘোড়ী মারা দাদা পুত্রের আইজিতে রাজীবীনের জন্য মজা হলো দাদা তার চালে দাদা পুত্র આવેছে એ હાલો ને સિગરેટ ધરો બે ખાલી આવી નમો અન દાદો ભૂતડો કે તો દી ઉગે અને જો કામ કરીને જો પાસો નો આવું તો મારો દાદો ભૂતડો ને